বাংলা নববর্ষের প্রথম দিন গ্যাং রেপের শিকার চোদ্দ বছরের নাবালিকা। গতকাল রাধাপুর থানার অন্তর্গত খুমলুংয়ের কোনো এক এলাকায় মেয়েটি ধর্ষিত হয়। পরবর্তী সময় মেয়েটি তার আত্মীয় বাড়িতে এসে সম্পূর্ণ ঘটনাটি জানায়। তার আত্মীয় বাড়ি থেকে মেয়েটির মা বাবার সাথে যোগাযোগ করা হয় এবং আজ মেয়েটিকে নিজ বাড়িতে নিয়ে আসে তার বাবা মা। এখানে উল্লেখ্য, মেয়েটির বাড়ি কুলাই উত্তর নালিছড়া এলাকায়। জানা যায়, মেয়েটি খুমলুং একাডেমিতে নবম শ্রেণীতে পড়াশোনা করে। সূত্রের খবর, ধর্ষিতা মেয়েটি তার বান্ধবীর সাথে মেলাতে ঘুরতে যায়, সেখানে গিয়ে গ্যাংরেপের শিকার হয় মেয়েটি। বর্তমানে মেয়েটি ধলাই জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। মহিলা থানার ওসি জানান, উনার সম্পূর্ণ ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই তদন্ত শুরু করে দিয়েছেন।
Around four thirty P M একটা পেশেন্ট এসেছিল। পেশেন্টটার রিলেটিভ নিয়ে এসেছিল with alleged history of sexual assault, and the incident took place as per the patient and her relatives on yesterday uh, at around nine or ten P M. পেশেন্টটাকে আমরা আপাতত প্রাইমারি ট্রিটমেন্ট দেওয়ার জন্য আমরা অ্যাডমিশন করেছি আমাদের গাইনি ওয়ার্ডে। তারপর দেখা যাক, এবং পুলিশ ইনফরমেশনও দেওয়া হয়েছে regarding this alleged history of sexual assault. এখন পুলিশ আসুক, বাকিটা ওরা তদন্ত করবে, দেখা যাক কি হয়।
চোদ্দ বছরের মেয়ে একটা কমপ্লেন আইছে ডিস্ট্রিক্ট হসপিটাল কুলাই থেকে। তো আমরা গেছি, এখন পেশেন্ট চলতেছে, হ্যাঁ, আর বাকি আমরা ইয়া করতেছি যা যা করার। তো আপনারা একটু পরে আমরা দিতেছি যা যা দেওয়ার। এখন ঘটনা একটা হয়েছে, হ্যাঁ, ইনভেস্টিগেশন চলতেছে।
প্রাথমিক তদন্তে কি রেপ হয়েছে এটা? তো
এখন বাকিগুলো আমরা এখনো মানে ফাইনাল করতে পারছি না, কোনো কিছু করতেছি।
মানে কোনখানে রেপ হয়েছে বা এইসব কিছু জানে?
এটা ঘটনাটা অ্যাকচুয়ালি আমবাসা থানার আন্ডারে না, এটা খুমুলুং পিএস এর আন্ডারে, মানে রাধাপুর পিএস এর আন্ডারে।
রাধাপুর পিএস আন্ডারে।
হ্যাঁ, তো প্রিলিমিনারি এগুলো আমরা যা করার করবো আর কি, যেহেতু আমরা মেয়ের বাড়ি আমবাসা থানার আন্ডারে।
মেয়ের বাড়ি কি এখানে?
হ্যাঁ, ঘটনা হয়েছে খুমুলুঙে, মেয়েটা এখন হসপিটালে আছে।
এখন মেয়েটা কই আছে? ধলাই জেলা হাসপাতালে।
হ্যাঁ, ধলাই জেলা হসপিটাল হসপিটালে।
তো ফার্দার আপনারা কি অ্যাকশন নেবেন?
এখন তো কেস নেওয়া হইব, যা যা করার আমরা যা স্টেপ নেওয়া হইব সবগুলোই নেওয়া হইব। হ্যাঁ, তো আমরা
এটা কি গ্যাং রেপ না
এখন স্টেটমেন্ট অনুযায়ী গ্যাং রেপ হয় স্টেটমেন্ট অনুযায়ী।
মেয়ের স্টেটমেন্ট? কতজন এরকম করে আইডিয়া করছে?
এখন ও তো চিনে না, হ্যাঁ, এখন নাম পার্টিকুলার এখন আমি পাইছি না, এখন আমরা ইনকোয়ারি করতেছি এগুলো।
কতজন কইছে মেয়েটা?
চারজন।
চারজন।